এটা মারাত্মক ঘটনা, কারণ ব্যাপারটা হইছে কি, বিয়ারটা তো অনেকক্ষণ থাকি আমরা বসে আছি, কিন্তু কইনা তো নাই। কইনা কোটে গেল? ও বামুন ঠাকুর, কইনা নাই, ঘরতে নাই, কইনা বোধহয় পালাইছে কোনো কোনো যে গেল। জ্যাঠো, জ্যাঠো, আরে বাবা, হর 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 হর, তুই আর ফির আসুল কে? চ্যাংড়ার পাশত গেছিস? জ্যাঠো, কি কম জ্যাঠো, সর্বনাশ হইছে, বিয়াও করিবার গেছে, পাত্র কইনিয়া পালাইছে। এটা কেমন কথা, এটা কেমন কথা, এটা কেমন কথা? হ্যাঁ, কিসের কইনা পালাইছে? হ্যাঁ, বামন ঠাকুর একেবারে মন্ত্র টন্ত্র করি ধরছে, চ্যাংড়া দিয়া বসি গেল, এলা ঘষুন দিয়া দেখে কইনা ঘরত নাই, ইতি উতি বাঁশবাড়ি কোষ্টাবাড়ি হাবি জাবি অনেক জায়গা খোঁজাখুঁজি করলে কিন্তু কইনা নাই। তাহলে বাবা এলা কি হবে? বাবা এলা কি হবে, কি হবে? হ্যাঁ, তবে ঘটনা হচ্ছে কি, টাকা তো দিছে 40,000। হ্যাঁ ভাই, টাকা দেখ, টাকা দেখ, কিন্তু কইনিয়া যদি না থাকে ওই চ্যাংড়াটার অবস্থা কি হবে? নাই, তোমার বেটা একেবারে পাগলার মতন হয়ে গেছে, নাড্ডা একেবারে পাগলার মতন হয়ে গেছে। ওরে বাবা রে, এই ঘর মধ্যে মোর একনা বেটা, এটা কেমন করু তুই কথা, কইনিয়া পালাইছে। হ্যাঁ, তাহলে এলা বাবা কি করা যায়? চলো, চলো, জ্যাঠো, জ্যাঠো, তোমরা চলো, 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 আগুন লাগছে। আরে না, মুই মানিম না, মুই মানিম না, মুই মানিম না, মুই বিয়ে করে যাইছং, মুই বিয়ে করিয়া আসিলে মুই যাই, মুই বিয়ে করিয়া আসিলে যাই। এটা কেমন করে ঠিক করছে বাবা? বামুন ঠাকুর, তোমরা মন্ত্র করো, মন্ত্র করো। ও বাপার, এটা মারাত্মক ঘটনা, কারণ ব্যাপারটা হইছে কি, মুই তো অসমের ব্রাহ্মণ ঠাকুর, ব্রাহ্মণ ঠাকুর তো মন্ত্র পাঠ করবে, এবারে পাত্র তো মন্ত্র পাঠ করা হয়া গেল, এইবারে কইনাটা না আসিলে তো মুই মন্ত্রটা পাঠ করির পাইম না। আইসো, আইসো, জ্যাঠো, আইসো, আইসো, আইসো। কি করবেন? কইনা তো নাই, বিয়াও কেন করি হয়? আর কি করবো, চল আমরা চলি যাই, এমন ডান্ডা কাচালো থাকা ঠিক হবে না। আয়, আয়, আয়। হ্যাঁ, হ্যাঁ, হর। বাবা, বাবা, কোয়া তুই মোক বিয়াও দিবু না দিবু? কইনা বলে পালে গেছে। আরে বাবা, মুই কি করং, মুই কি করং? হ্যাঁ, ইমার যে কইনা ছাওয়া পালাবে, মুই কি করং? না, না, মুই বাড়ি যাইম না, মুই বিয়াও করিয়াই যাইম। আরে কইনা না থাকলে বিয়াওটা হবে কেন করিয়া? দরকার পড়লে মুই কইনার মাকে বিয়াও করিম। হেই বেটা, মুখ ভাঙি দিম, দিকিয়ে তোর মুখ ভাঙি দিম। এই, এত বড় অন্যায়টা করলে। এলা, এলা কি হলো? মুই যে এলা বিধবা হয়া গেল, মুই যে এলা বিধবা হয়া গেল। আরে বাবা, তুই কি কইনা ছাওয়া নাকি? তুই বিধবা হয়া গেলু, হ্যাঁ? তাহলে কি হবে? এই বিয়াই, বস বাবা, বস, বস, বস। এই কিসের বিয়ে? এই কইনা পালাইছে, বিয়েও যদি না হয়, তা বিয়ে এইটা কত কথা। বাবা, তুই বস, বস, দেখং, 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 দেখং। বিয়াই রে, এ বিয়াই, বিয়াই, কি কম বিয়াই, দুঃখের কথা। এলা যেটা মুই শুননুং, এই কথাটা যদি মুই আগত শুননুং হয়, তাহলে কি আর মুই বিয়েও ঠিক করনুং হয়? আরে বিয়াই, উলা মুই মানিম না, মানিম না। তোমার বেটি তো পালে গেছে হয়তো অন্য চ্যাংড়ার সাথত। হ্যাঁ, এইবারে মোর বেটাটার কি হবে? হ্যাঁ বাবা, এ বাবা, মুই বিধবা হয়া গেলুং, মুই বিধবা হয়া গেলুং। মুই মানিম না, মুই মানিম না। হয় কইনার মাকে বিয়ে করিম, আর না হলে মোর শ্বশুরের শাশুড়িকে বিয়ে করিম। মুই বিয়েটা, মুই বাড়ি যাইম না, নাতেন মুই আত্ম একরে ভত্তা করিম।
আরে বিয়াই, মরলুং বিয়াই, মরলুং রে। ইলে কেমন হয়া গেল জ্বালা। হায় রে, এইবারে বেটার শরীর এই চিন্তাতে হবে কালা। আরে কি জ্বালা।